সুপ্রিয় দর্শক বন্ধুরা, যখন আপনাদেরকে আমি আপডেট দিয়েছিলাম যে আপনার বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তখন এই নিম্নচাপটি বরিশাল খুলনা বিভাগের প্রায় কাছাকাছি অবস্থান করছিল। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গে অবস্থান করছে এবং এরই প্রভাবে আজ সকাল থেকেই সারাদিন ব্যাপী পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে, সেই সাথে বজ্রবৃষ্টি সহ ঝড় বৃষ্টিও হতে দেখা গেছে। তবে বাংলাদেশের উপরে যে বৃষ্টিপাতের প্রভাব ছিল সেটির রেশ কিন্তু কেটে গেছে এবং পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে আপনার কোথাও তেমন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বন্যা বা আপনার ভূমিধসের মতো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে বিক্ষিপ্তভাবে পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং এটি আমি আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিব যে আগামীকাল ছাব্বিশে জুলাই রোজ শনিবার সকাল থেকে রাতের মধ্যে কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আপনার নিম্নচাপটি পশ্চিমবঙ্গে অবস্থান করছে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ সহ প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশে আপনার মেঘের আনাগোনা চলছে এবং আপনার ঘন্টা দুয়েকের মধ্যে এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, যেমন ভোলাগঞ্জ, ছাতকবাজার, সিলেট, গোলাপগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে। তাছাড়াও ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে দিব এই মুহূর্তে যে আপনার আজ ছাব্বিশে জুলাই রোজ আপনার শনিবার সকাল থেকে রাতের মধ্যে কোন কোন অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ শনিবার দিন আমি একেবারে সকালের দিকে চলে আসছি এবং যখন সকালের দিকে আপনাদেরকে আপডেট দিচ্ছি তখন দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপটি আপনার মোটামুটি পশ্চিমবঙ্গের একেবারে আপনার এবং ভারতের আপনার সীমানা জুড়ে রয়েছে এবং এইখানে রাঞ্চি, জামশেদপুর, রাউরকেলা এসব অঞ্চলে অবস্থান করছে এবং এরই প্রভাবে দেখতে পাচ্ছেন এসব অঞ্চলের জুড়ে উপরে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা সহ আপনার প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে উপকূলবর্তী অঞ্চলগুলো যেমন খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘের সম্ভাবনা রয়েছে এবং আপনার এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চট্টগ্রামের টেকনাফ, তারপর হচ্ছে মহেশখালী, কুতুবদিয়া, চকারিয়া, থানচি, সাতকানিয়া, চট্টগ্রাম, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে লালমোহন, বোরহানউদ্দিন, তারপর হচ্ছে ভোলা, বরিশাল, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, পটুয়াখালী, খুলনা, মংলা, শ্রীকান্তপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া ভিউয়ার্স, এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক অঞ্চলেও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সকালের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আজ শনিবার দিন যদি সকাল নয়টা কিংবা দশটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে নয়টা দশটার পর থেকে আপনার দুই বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও আপনার তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, তারপর হচ্ছে মঠবাড়িয়া, কলাপাড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি থেকে আপনার ভারী বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তাছাড়া আপনার এই দিক থেকে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, চকরিয়া, কুতুবদিয়া, থানচি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে রংপুর, রাজশাহী, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাছাড়া ভিউয়ার্স, আপনার দুপুরের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দুপুরের পর থেকে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, খুলনা, এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের আপনার প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে, যেমন সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, তারপর হচ্ছে থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তাছাড়া এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল বিভাগের দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। এছাড়া আপনার খুলনা বিভাগের আপনার এদিক থেকে সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তাছাড়া আপনার রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, বাঁকুড়া, দুর্গাপুর সহ এদিক থেকে হাবড়া, চপ আপনার দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আমি আপনাদেরকে যদি বিকেলের দিকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে বিকেলের পর থেকে আবারও আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের এদিক থেকে আসাম, মেঘালয়ের এবং ত্রিপুরার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুই বাংলার কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তাছাড়া ভিউয়ার্স, আপনাদেরকে যদি সন্ধ্যার দিকে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে।
কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছেন যে দেশের ময়মনসিংহ, সিলেট এবং এদিক থেকে রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশে মেঘের আনাগোনা রয়েছে এবং দু একটি অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া এদিক থেকে ঢাকা, তারপর হচ্ছে খুলনা, যশোর, বরিশাল, কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভোরবেলাতে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন যে রাত চারটা কিংবা পাঁচটার দিকে যদি চলে আসি তাহলে এদিক থেকে সিলেট বিভাগের একাধিক অঞ্চল, যেমন আপনার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, তারপর হচ্ছে নেত্রকোনা, ময়মনসিংহ বিভাগের নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, এদিক থেকে রয়েছে আপনার বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, চরখাই, সিলেট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিক থেকে রংপুর বিভাগের রংপুর, চিলমারি, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের আপনার মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে চকরিয়া, থানচি, মহেশখালী সহ আপনার এদিক থেকে সাতকানিয়া, রোয়াংছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, রাজস্থলী, বিলাইছড়ি সহ আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিক থেকে চৌমুহনী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এবং যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিক থেকে আপনার আসাম, মেঘালয় সহ ত্রিপুরা রাজ্যেরও আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তাছাড়া ভিউয়ার্স, আপনার পরদিন রবিবার দিন যদি আমি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। দক্ষিণবঙ্গ সহ আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আপনার এদিক থেকে খুলনা, রাজশাহী, যশোর, ময়মনসিংহ, রংপুর এবং দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এদিক থেকে কেবলমাত্র কুমিল্লা জেলার কিছু অঞ্চল এবং এদিক থেকে খাগড়া আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে আগামী একটি কথা জানিয়ে রাখি যে আপনার যদিও এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের আপনার সহ আসাম, মেঘালয়ের আপনার বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে, কিন্তু আপনার রবিবার দুপুরের পর থেকে কিংবা আপনার রাত্রে থেকে দেখতে পাচ্ছেন যে সোমবার এবং এদিক থেকে আপনার মঙ্গলবার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত কিন্তু বাংলাতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সোমবারে পুরো বাংলাতে প্রচুর বৃষ্টিপাত রয়েছে, পুরো বাংলা জুড়েই আপনারা দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সারাদিন ব্যাপী। এছাড়া আপনার মঙ্গলবার দিনেও দেখতে পাচ্ছেন যে আপনার অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং ভারী বজ্র বৃষ্টি সহ ঝড় বৃষ্টিরও আশঙ্কা রয়েছে। আপনার এই রবি থেকে আপনার রবিবার দুপুরের পর থেকে সোম কিংবা মঙ্গলবারের মধ্যে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলা জুড়েই অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আগামীকালকে আপনার দিনের বেলায় কোন বিভাগে বা কোন জেলাতে তাপমাত্রা কেমন থাকতে পারে, সরি আজ আজ শনিবার আপনার কেমন তাপমাত্রা থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মোটামুটি সকাল থেকেই তাপমাত্রা কিছুটা, যদিও আপনার গত সপ্তাহের তুলনায় কিছুটা কম রয়েছে, তারপর আপনার বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রার পরিমাণ কিছুটা বাড়বে এবং দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকে রংপুর, ময়মনসিংহ, এদিক থেকে ঢাকা, রাজশাহী এবং সিলেট বিভাগের তাপমাত্রার পরিমাণ বত্রিশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। তবে এদিক থেকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আপনারা দেখতে পাচ্ছেন যে আঠাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে আপনার তাপমাত্রা ওঠানামা করবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।